পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র শিবরাত্রির দিন আপনারা এই বিশেষ কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালন করুন। পবিত্র শিবরাত্রির দিন কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে, কিভাবে আমরা দিনটা পালন করব, কোন বিশেষ কর্মের মধ্য দিয়ে সহজেই বাবা মহাদেবের আশীর্বাদ লাভের পাশাপাশি পরম দয়ালকে আমরা সন্তুষ্ট করতে পারব, কিভাবে চলার মধ্য দিয়ে সহজেই আমরা আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো, আমাদের জীবনকে সুন্দর সুমধুর করে তুলতে পারবো, উন্নতি মুখর করে তুলতে পারবো। চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। পবিত্র মহাশিবরাত্রির দিন আমাদেরকে কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে চলতে হবে, না হলে আমরা বাবা মহাদেবকে সন্তুষ্ট করতে পারবো না, আমরা পরম দয়ালকে কখনোই সন্তুষ্ট করতে পারবো না। তাই পবিত্র মহাশিবরাত্রির দিন খুব সাবধানতা অবলম্বন করে কিন্তু আমাদের চলতে হবে। সবার প্রথম যে কর্মটি আমাদেরকে পালন করতে হবে সেটি হলো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ করতে হবে। পরম দয়ালকে দর্শন করে আমরা ঘুম থেকে উঠব এবং তাঁর অমৃত নাম আমরা জপ করব। তাঁর অমৃত নাম জপের মধ্য দিয়ে সহজেই আমরা তাকে সন্তুষ্ট করব। আমাদের মনের মধ্যে তিনি যেন বিরাজ করেন, তিনি যেন সদা সর্বদা থাকেন আমাদের এই হৃদয় মাঝারে, আমাদের এই দেহ মন্দিরে তাকে যেন আমরা সবসময় রাখতে পারি, সেই কামনা নিয়ে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে পরম দয়ালের আরাধনা কিন্তু আমরা করব এবং তার সাধন ভজন নাম জপ খুব করে করব। তার ঠিক পরেই তিনি যে কর্ম দিয়েছেন ইষ্টভৃতি, সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, গুরুজনদের প্রণাম, এই কর্মগুলি অতি অবশ্যই আমরা পালন করব। পবিত্র মহাশিবরাত্রির দিন আমাদেরকে অতি অবশ্যই মাথায় রাখতে হবে যে ইষ্টভৃতি করার সময় যেন মনের মধ্যে কোনো কামনা বাসনা লালসা না থাকে, এটা কিন্তু মাথায় নেই, তবেই ইষ্টভৃতি আপনারা করবেন। ইষ্টভৃতি করার সময় আপনারা অতি অবশ্যই ঠাকুরের সামনে বসে হাত জোর করে তাঁর চরণে অর্ঘ্য নিবেদন করবেন এবং তাঁর নাম জপ করে তারপর কিন্তু ইষ্টভৃতি করবেন। এই ইষ্টভৃতি এমন একটা জিনিস যেটা না করলে আপনি সহজে আপনার জীবন থেকে এই অহংকারকে কিন্তু তাঁর চরণে ন্যস্ত করতে পারবেন না। এই অহংকারটা এতটাই মারাত্মক একটা জিনিস যেটা আমাদের জীবনে যত থাকবে ততই আমরা সমস্যায় পড়ব, আমরা বিপদে পড়ব, গ্রহদোষের কবলে পড়ব, ফাঁড়া আমাদের দেখা দেবে। তাই অহংকারটা তাঁর চরণে আগে সবার আগে ন্যস্ত করতে হবে। আমরা অতি অবশ্যই পবিত্র মহাশিবরাত্রির দিন সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে পরম দয়ালের সাধন ভজনে ব্রতী হব এবং অতি অবশ্যই আমরা প্রত্যেকেই তাঁর শ্রীচরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করব, তাঁর চরণে সাদা ফুল অর্পণ করব। আমরা বাবা মহাদেবের চরণে ফুল অর্পণ করব এবং সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করব। তাঁর আরাধনায় আমরা কিন্তু প্রত্যেকেই ব্রতী হব। এবার আসি মূল যে জায়গাটায়, এই যে তাঁর আরাধনার কথা বলা হলো। ভগবান শিবের আরাধনা করার আগে আমাদেরকে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বুঝিয়ে দিলেন, তিনি তার বিধানের মধ্য দিয়ে আমাদেরকে শিখিয়ে দিলেন কিভাবে শিবের আরাধনা করতে হয়। শিবলিঙ্গের পূজা আমরা প্রত্যেকেই করে থাকি। এই শিবলিঙ্গ কথার অর্থ হচ্ছে সত্যের প্রতীক যিনি, অর্থাৎ সেই সত্যকে বরণ করে নিচ্ছি তাঁর পূজার মধ্য দিয়ে। তাঁর চরণে, সেই সত্যের চরণে আমরা ফুল দিচ্ছি। সেই সত্যের যিনি দেবতা, যিনি প্রকৃতরূপে পরম জ্ঞানী, যিনি প্রকৃত ভক্ত বলে আখ্যাত, সেই পরম বৈষ্ণব ভক্ত, সেই মহাশিবের শ্রীচরণে আমরা নিজেদেরকে উৎসর্গ করব কিভাবে? আমাদেরকে নিজেদেরকে সৎ হয়ে উঠে সৎভাবে চলার মধ্য দিয়ে, সৎ কথা বলার মধ্য দিয়ে, সৎ কর্মের মধ্য দিয়ে, সৎ চিন্তার মধ্য দিয়ে আমরা ভগবান শিবের আরাধনা করব। আমরা যদি না নিজেদেরকে সৎ করে তুলতে পারি, যদি নিজেদেরকে সৎ পথে চালিত না করতে পারি, সৎ কর্মের মধ্যে নিমজ্জিত না করতে পারি, আমরা যদি নিজেদেরকে অন্ধকার থেকে আলোর পথে না আনি, তাহলে কিন্তু ভগবান শিবের মাথায় আমরা যতই জল ঢালি না কেন, সেই জল কিন্তু ভগবানের শ্রীচরণে পৌঁছাবে না। আমাদের সেই আশীর্বাদ লাভ করা কিন্তু আর হবে না। তাই সবার প্রথম আমাদের চাল চলন, অভ্যাস, ব্যবহার, চরিত্র এগুলোকে ঠিক করতে হবে। আমাদের অতি অবশ্যই সৎ হয়ে উঠতে হবে, সৎ কর্মে নিজেদেরকে নিমজ্জিত করতে হবে, সৎভাবে চলতে হবে। প্রকৃতরূপে সৎ মানুষ হয়ে যদি আমরা ভগবান শিবের আরাধনা করতে পারি, তাহলে কিন্তু ভগবান শিবকে আমরা সন্তুষ্ট করতে পারবো। আর এই পবিত্র শিবরাত্রির দিন আমরা যে জল ঢালি, তার মাথায় বেলপাতা দিই, তার আরাধনা করি, পূজা করি, এই পূজা তখনই সার্থক হবে যখন আমরা প্রকৃত সৎ হয়ে উঠে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তার আরাধনা করতে পারবো। মনের মধ্যে অসৎ চিন্তা, অসৎ ভাবনা, অসৎ পথে আমরা চলছি, অসৎ কর্ম করছি, অপকর্মে নিজেদেরকে নিমজ্জিত রেখেছি। আর শিবরাত্রির দিন শিব পূজা করলাম, শিবের মাথায় জল ঢাললাম, বেলপাতা দিলাম, আকন্দ বা ধুতরা ফুল দিলাম, তাতে করে কিন্তু শিবের আশীর্বাদ লাভ করা যাবে না। কখনোই আমরা ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো না। কেননা যতদিন না সেই সত্যের যিনি অধিষ্ঠাতা দেবতা, সেই সত্যের পূজা আমরা যখন করছি, যতদিন না নিজেদেরকে সৎ করে তুলছি, সেই সত্যের পূজা কিন্তু সম্পূর্ণ হবে না। তাই সবার আগে নিজেদেরকে সৎ করে তুলতে হবে, সত্যের পথে চলতে হবে, সৎ হয়ে উঠতে হবে, সৎ ভাবনা চিন্তা করতে হবে, সৎ কর্ম করতে হবে।
সৎ পথে চলে প্রতি প্রত্যেককে সৎ পথে আনতে হবে এবং অতি অবশ্যই পূর্ণ সাধন ভজনে নিজেদেরকে নিমজ্জিত করতে হবে। অহংকারকে দূরে ঠেলে পুরোপুরিভাবে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে তাঁর পূজা করতে হবে। এই যে সৎ হয়ে ওঠার কথা বলা হচ্ছে, এটা তখনই সম্ভব হবে যখন আমরা সৎ পথে চলবো। আর সৎ পথে চলার ইচ্ছাটা কখন জাগবে? যখন আমরা পরম দয়ালের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বলা দেখানো পথ, তিনি যে পথ দেখিয়েছেন সেই পথে চলার চেষ্টা করব। তিনি যে বিধান দিয়েছেন সেই বিধান মেনে চলার চেষ্টা করব। তিনি যেভাবে চলার কথা বলেছেন, যেভাবে আমাদের আচার আচরণ চাল চলনের কথা তিনি তুলে ধরেছেন, সেই সমস্ত কিছু যদি খুঁটিনাটি আমরা মেনে চলতে পারি, তাহলে আমরা সৎ হয়ে উঠব, তাহলে আমরা ভগবান শিবকে সন্তুষ্ট করতে পারবো। তাই তো কলিযুগে সবার আগে সদ্গুরু চরণ আশ্রয় করা লাগে, কেননা যিনি আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখান সেই সদ্গুরু, তাঁর চরণে যদি না ঠাঁই নিই তাহলে অন্ধকার অন্ধকারই থেকে যাবে, আলো আর কিন্তু আমরা দেখতে পাবো না। আর আমাদের কাছে জগৎটা মনে হবে অন্ধকার, আমাদের কাছে মনে হবে এই অন্ধকারই বুঝি ভালো, কিন্তু অন্ধকারের পরে যে আলো আসবে সেই আলোটা গ্রহণ করার ক্ষমতা আমাদের থাকবে না। আমরা তো জানবোই না যে আলো বলে কিছু আছে। তো তখন আমাদের কাছে অন্ধকারটাই থাকবে এবং অন্ধকারটাই ভালো লাগবে। কিন্তু যখন আমরা আলো দেখতে পাবো তখন আর অন্ধকারটা ভালো লাগবে না। তাই আমাদেরকে আলোর পথে যেতে হবে, আর আলোর পথে যেতে গেলে গুরুচরণ আশ্রয় করতে হবে। গুরুচরণ আশ্রয় ছাড়া আমরা কখনোই আলোর পথে যেতে পারবো না। আমরা গুরুচরণ আশ্রয় করে তার বলা প্রত্যেকটা বিধানকে মেনে চলবো, তার দেখানো পথে চলবো। এভাবে চলার মধ্য দিয়ে সহজেই আমরা প্রকৃতরূপে অন্ধকার থেকে আলোর পথে যাব এবং তার আশীর্বাদে আমাদের জীবনকে আমরা ধন্য করে তুলতে পারবো। এই দিন অতি অবশ্যই কিন্তু মন থেকে অহংকারকে দূরে ঠেলে রাখবেন, কামনা বাসনা লালসা সমস্ত কিছুকে দূরে করবেন। এছাড়া জীবেদের সেবা দেবেন, বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকে খালি হাতে ফেরাবেন না। পবিত্র মহাশিবরাত্রির দিন আপনারা মনকে সংযত রাখবেন, সকল প্রকার ক্ষৌর কর্ম থেকে নিজেদেরকে বিরত রাখবেন এবং অতি অবশ্যই এই পবিত্র দিনে আপনারা কিন্তু চেষ্টা করবেন সৎভাবে থাকার, সত্য কথা বলার, অহংকারকে দূরে ঠেলে, মনের মধ্যে থেকে অসৎ চিন্তাকে দূরে ঠেলে ভগবান শিবের আরাধনা করার। আমরা যদি প্রকৃতরূপে ভালো থাকতে চাই, প্রকৃতরূপে শিবের আশীর্বাদ লাভ করতে চাই, তাহলে এগুলো মেনে চলবো। এছাড়া আমাদেরকে আরও একটি বিশেষ কর্ম করতে হবে। এমন কথা বলবেন বা এমনভাবে চলবেন যাতে আপনার জন্য কেউ দুঃখ না পায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আপনি সবসময় চেষ্টা করবেন আপনার দ্বারা কোনো মানুষ যাতে কোনো কষ্ট না পান। মানুষের সাহায্য করার চেষ্টা করুন, মানুষকে ভালোবাসতে চেষ্টা করুন, প্রত্যেককে সাথে নিয়ে চলার চেষ্টা করুন এবং ভগবান শিবের আশীর্বাদ লাভে সত্যের পথে চলুন। আপনি যে সত্যের পূজা করছেন সেই সত্যের প্রতীক যিনি, সেই শিবলিঙ্গের পূজা আপনি করছেন, তার মাথায় জল ঢালছেন, তার পূজা অর্চনা করছেন, সাধন ভজন করছেন, অর্থাৎ সত্যের পূজারী আপনি, অর্থাৎ সত্যের পূজারী আপনি। আর সত্যের পূজারী যদি অসৎ হন তাহলে কিভাবে আমরা সেই দেবতাকে সন্তুষ্ট করতে পারবো? তাই নিজেদেরকে আগে সৎ করে তুলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়ালের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। আমরা অতি অবশ্যই এই দিন পরম দয়ালের শ্রীচরণে সকাল সকাল কিন্তু ঠাকুরভোগ দিয়ে দেব। মায়েরা অতি অবশ্যই সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুরভোগ নিবেদন করবেন। তাঁর চরণে অতি অবশ্যই ফুল নিবেদন করবেন এবং সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। তাকে আপনাদের মঙ্গল, তাঁর শ্রীচরণে প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে মঙ্গল প্রার্থনা করবেন। দেখবেন প্রতি প্রত্যেকের মঙ্গলের পাশাপাশি আপনারও মহামঙ্গল সাধিত হবে। আমরা যদি প্রতি প্রত্যেকেই অপরের মঙ্গল কামনা করি তাহলে প্রতি প্রত্যেকেই কিন্তু প্রকৃত মহামঙ্গলের অধিকারী হয়ে উঠবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকুন। সন্ধ্যাবেলায় অতি অবশ্যই সন্ধ্যা প্রার্থনা করবেন, সদ্গ্রন্থাদি পাঠ করবেন এবং অতি অবশ্যই আপনারা কিন্তু পুরো দিনভর পরমদয়ালের অমৃত নাম জপ করতে থাকবেন। এটা কিন্তু মাস্ট, এটা ছাড়লে হবে না। পরমদয়ালের অমৃত নাম জপ করার মধ্য দিয়ে মহা মহা ফল কিন্তু লাভ করবেন। যেখানে যেমন অবস্থায় থাকুন না কেন পরমদয়ালের নাম করতে কিন্তু ভুলবেন না। পুরো দিনে যখনই সময় পাবেন তার অমৃত নাম জপ করবেন। সকলে খুব ভালো থাকুন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।